আসসালামুয়ালাইকুম। আজকে কথা বলবো BOM এর পূর্ণরূপ কি ও কাকে বলে, COC এর পূর্ণরূপ কি ও কাকে বলে, ROI এর পূর্ণরূপ কি ও কাকে বলে, QS এর পূর্ণরূপ কি ও কাকে বলে, DTM এর পূর্ণরূপ কি ও কাকে বলে, GSS এর পূর্ণরূপ কি ও কাকে বলে, RTS এর পূর্ণরূপ কি ও কাকে বলে, RCA এর পূর্ণরূপ কি ও কাকে বলে, CAP এর পূর্ণরূপ কি ও কাকে বলে, PAP এর পূর্ণরূপ কি ও কাকে বলে, CQC এর পূর্ণরূপ কি ও কাকে বলে, SGS এর পূর্ণরূপ কি ও কাকে বলে। BOM এর পূর্ণরূপ বিল অফ ম্যাটেরিয়াল। BOM হচ্ছে একটি পণ্য বা প্রোডাক্টের জন্য প্রয়োজনীয় কাঁচামাল, উপাদান এবং ওই পণ্যটি সম্পূর্ণরূপে বানাতে যত ধরনের জিনিসপত্র প্রয়োজন তার সব কিছুই মিলিয়ে যে তালিকা বা সারণী প্রস্তুত করা হয় সেটাকে BOM বা বিল অব ম্যাটেরিয়ালস বলে। COC সমান সার্টিফিকেট অফ কমপ্লায়েন্স। ফ্যাক্টরিতে কমপ্লায়েন্সের যে বিভিন্ন নীতিমালা কার্যকর আছে, যেমন নতুন কর্মী নিযোগ, কর্মীদের প্রশিক্ষণ, বিভিন্ন সেকশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ও তাদের ব্যাক আপ ইত্যাদি বিষয়গুলি যে সঠিকভাবে কোম্পানির সিস্টেম অনুযায়ী হচ্ছে তার প্রমাণাদির দলিলপত্র বা সার্টিফিকেটই হচ্ছে সার্টিফিকেট অফ কমপ্লায়েন্স। ROI সমান রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। কোম্পানিতে কত টাকা ইনভেস্ট করার বিপরীতে কত টাকা লাভ হচ্ছে সেই ডাটা শিটের নাম হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। QS সমান কোয়ালিটি সিস্টেম H&M। বর্তমানে কোম্পানিতে যে সিস্টেমে প্রোডাক্ট ফলো আপ করে সেটা হচ্ছে সেটি কোয়ালিটি সিস্টেম। DTM সমান ডাইং টু ম্যাচ। গার্মেন্টসের সাধারণত টেকনিক্যাল ফাইলের মধ্যে এই শব্দটা বেশি পাওয়া যায়। DTM বা ডাইং টু ম্যাচ হচ্ছে ডাইংয়ের কালারের সাথে ম্যাচ হওয়া। কোন সুতার কালার DTM মানে হচ্ছে ওই সুতার কালার ওই ফেব্রিকের কালার সাথে হুবাহু ম্যাচ বা মিলে হবে। GSS সমান গার্মেন্টস স্কেচ শিট। একটা গার্মেন্টসের প্রতিটি অংশের খুঁটিনাটি মেজারমেন্টের মাপ বা রিকোয়ারমেন্ট যে শিটের মধ্যে থাকে সেটাকে গার্মেন্টস স্কেচ শিট বলে। RTS সমান রিটার্ন টু সাপ্লায়ার। যখন কোন মেটেরিয়াল কোনো কারণবশত বা কোয়ালিটি রিকোয়ারমেন্ট ব্যর্থ হলে সেটাকে যখন সাপ্লাইয়ের কাছে পাঠানো হয় সেটাই RTS, return to supplier.
RCA সমান রুট কজ অ্যানালাইসিস। রুট মানে মূল, কজ মানে হচ্ছে কারণ এবং অ্যানালাইসিস মানে হচ্ছে বিশ্লেষণ করা। অর্থাৎ RCA বা রুট কজ অ্যানালাইসিস হচ্ছে একটা সমস্যা বা ডিফেক্ট বা ঘটনা কী কারণে হয়েছিল সেই সমস্যাটা চিহ্নিত করা এবং তার কারণ খুঁজে বের করা। অর্থাৎ প্রকৃতপক্ষে সমস্যার মূল কারণ কি ছিল বা কি জন্য সমস্যাটা হয়েছে সেটা খুঁজে বের করা।
CAP সমান কারেক্টিভ অ্যাকশন প্ল্যান। কোন একটা সমস্যার রুটকস বা মূল সমস্যা যখন পাওয়া গেল তখন ওই সমস্যা সমাধানের জন্য কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সমস্যা সমাধান করার জন্য, সেটা হচ্ছে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান বা সংশোধনমূলক কর্মপরিকল্পনা। PAP সমান প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান। একটা সমস্যার বিপরীতে যখন রুটকস এবং কারেক্টিভ অ্যাকশন পাওয়া গেল ততক্ষণে সেই স্টেপগুলোর মাধ্যমে সমস্যা সমাধানও হয়ে গেছে। এখন এই সমস্যা আবারও ভবিষ্যতে আর না হওয়ার জন্য আর কি কি ধরনের পরিকল্পিত পদক্ষেপ নেওয়া হবে সেটাই PAP বা প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান। CQC সমান সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোলার। সেন্ট্রাল মানে কেন্দ্রীয়। যে সমস্ত কোয়ালিটি কন্ট্রোলার প্র্যাকটিস জন্য কাজ করে তারা কোন লাইন ভিত্তিক নয়, বরং কোন একটা প্রোডাক্টের কোন লাইনে চললেই সেখানে তারা কাজ করবে। তাই এসএসসি কিংবা সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোলার অর্থাৎ কেন্দ্র থেকে বা কোন একটা জায়গা থেকে পুরো ফ্যাক্টরিতে কোয়ালিটি কন্ট্রোল করবে। SGS সমান স্ট্যান্ডার্ড গার্মেন্টস সলিউশন। SGS বা স্ট্যান্ডার্ড গার্মেন্টস সলিউশন হচ্ছে একটি ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন ল্যাব যারা টেক্সটাইল, লেদার, ফুড টেস্টিং ইত্যাদি করে থাকে। আজকের আলোচনার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।